সমাজের নিয়মটাই হয়তো এরকম, মানুষ মানুষের জন্য। এটা কি সত্যি নাকি এটা আমরা শুধু মুখে বলি? তিনটা বাচ্চা, একটা ছেলে দুইটা মেয়ে। ছোট ছোট বাচ্চাগুলো রেখে হাজবেন্ড মারা গেছে। তো মা খুব কষ্ট করে তার সন্তানগুলাকে ফেলে তো দিতে পারে না, এই জন্য জন্য বাসার কাজ করে মাসে তিন হাজার টাকা পায়, ওটা দিয়ে চারজনের সংসারটা যায়। একটা সময় যখন দেখলো যে বাচ্চাদের ঠিকমতো খাবারটাও দিতে পারে না, তখন সে সিদ্ধান্ত নিল যে আমি এই চাকরিটা ছেড়ে আমি একটা এনজিওতে রান্নার কাজ করলে পাঁচ ছ হাজার টাকা বেতন পাবো, ওইটা দিয়া হয়তো বা আমার বাচ্চাগুলোর আমি দুই বেলা দুই মুঠো একটু ভালো খাওয়াতে পারবো। মা তো তো যখন চাকরিটা ছেড়ে দিছে, অন্য একটা জায়গা চলে আসছে, আগের মালিক বলতেছে তুই কেন গেলি, এই জন্য এক মাসের বেতনটা দেয় নাই। চিন্তা করেন মানুষ ঠিক কীরকম হতে পারে, গরিব মানুষের হক। আরে ভাই, মানুষ কত টাকা পয়সা দিয়ে এদিক সেদিক চলে যায়, এ তিন হাজার টাকা বেতন, এটা দিয়ে সে কি খায়, কেমনে চলে এখনকার দিনে? অথচ এই টাকাটা রেখে দিছে অনাহারে। এই জন্য ওজনের কাছ থেকে চাইলেও তো দেয় না, বাইরে গরিব মানুষের কেউ হালতও দিতে চায় না। তো এখন সে আছে একটা এনজিওর মধ্যে রান্না করে, ছয় হাজার টাকা বেতন পায়, এটা দিয়েই চলে। মাঝে মধ্যে কান্না করে যে আমার তো দেখার কেউ নাই, অথচ ওনার আত্মীয় স্বজন, মা ভাই সবাই আছে, কিন্তু দেখার কেউ নাই। এমন কেউ বলে না যে এতিম বাচ্চা, নে তোদেরকে একবেলা রান্না করে দিয়ে গেলাম বা একবেলা বাজার করে দিয়ে গেলাম, এই মানুষটাও নাই। একটা জিনিস দেখছি যে আত্মীয় স্বজন যে গরিব থাকে তারা দাওয়াতও দিতে চায় না। কেন ভাই এরকম? দুনিয়াটাই কি এরকম হয়ে গেছে যে গরিব তার কোনো আত্মীয় স্বজনও থাকে না, কিন্তু একটা ভালো ফ্যামিলি একদম যে কোনো অনুষ্ঠান চেনা পরিচিত হইলেও আসা দাওয়াত দেওয়া যায় যে ভাই আসেন আমার বাসায়। অথচ গরিব মানুষ এর কাছের বলতে কেউ থাকে না। সমাজের নিয়মে হয়তো এরকম, তাই না? তেলা মাথায় তেল দেওয়া, এটা আসলে তো সত্যি, যার আছে তাকে আরও দেয়। একটা ধনী লোক যদি কোনো বিপদে পড়ে, টাকা পয়সা সবাই তাকে হেল্প করে, কারণ কিছুদিন পরে দিয়ে দিতে পারবে। কিন্তু একটা গরিব মানুষ যদি মেয়েরও বিয়ে দেয় তখনও কেউ সাহায্য করে না। আর যদি ঘরে একটা উপযুক্ত মেয়ে থাকে গরিবের ঘরে, দেখবেন যে আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, ভালো ঘটক কেউ একটা ভালো বিয়ে আনে না। এমন বলে না যে মেয়েটার এখন একটা ভালো পরিবেশে দেই, ও একটু ভালো থাকুক। গরিবের আসলে কেউ আপন থাকে না, কথাটা একদম সত্যি। আমাদের চারপাশে তাকালে আমরা তার প্রমাণ দেখতে পারি।
যার টাকা আছে তার সব আছে, যার টাকা নাই তার কিচ্ছু নেই। কথাটা আসলেও সত্যি। গরিবের ঘরের মেয়েটা বিয়ে দেওয়ার পর যখন শ্বশুরবাড়ি যায়, চুন থেকে পান খসলেই তার আর রক্ষা নাই। কিন্তু একটা মেয়ে যখন যায় তখন দেখবেন যে তাকে কত মাথায় তুলে রাখে, তার কোনো দোষ থাকে না, কারণ বাবার তো অনেক পয়সা আছে, তাই না? মেয়ের অপূর্ণতাটা বাবা অন্য দিক দিয়ে পুষায় দিতে পারে শ্বশুরবাড়ির মানুষকে, কিন্তু একটা গরিব বাবা তো আর পারে না। তো সংসারের ক্ষেত্রে এটা আমি নিজেই প্রমাণ, বাবার টাকা থাকলে স্বামীর বাড়িতে তার সম্মান থাকে, তার দাম থাকে, আর বাবার টাকা না থাকলে স্বামীও খোঁটা দিয়ে কথা বলে, শ্বশুর শাশুড়ি ওদের কথা তো বলে লাভই নেই। গরিবরা আসলে জন্মগতভাবে কপাল পোড়া থাকে, তাই না? আমি এমনও দেখছি ক্যান্সার, বয়স্ক মানুষ, কিচ্ছু খাইতে পারতো না, পেটে ব্যথা থাকতো, ছেলের আর্থিক অবস্থা খুব বেশি ভালো ছিল না। আর প্রথমে তো বললাম যে গরিবের আত্মীয় স্বজন হয় না, তো কেউ ওনাকে দেখা গেছে যে ভালো মন্দ তো দূরের কথা, যে দান সাহায্য সেটাও করে নাই। একটা নাপা ট্যাবলেট কিনে খাবে তার সেই সামর্থ্যটাও ছিল না, এভাবেই মারা গেছে। আজকে যদি সে ধনী পরিবারের কারো মা হতো তাহলে ক্যান্সারের রোগী তো বাঁচে না, কিন্তু এরপরও যতদিন সম্ভব তাকে চিকিৎসা করতো, দরকার হলে দেশের বাইরেও নিয়ে যেত। তো গরিবরা আসলে জন্মগতভাবেই কপাল পোড়া। তো টাকাই সব, টাকাই মানুষকে সম্মান দেয়, আর টাকার অভাবে মানুষের সম্মান কেড়ে নেয়। টাকাই মানুষের চেহারা বদল করে, এটা সত্যি কথা। যা টাকা আছে তার সব আছে, যা টাকা নাই তার কেউ নাই, তার বিপদে আল্লাহ ছাড়া আর কেউ বাঁচার মতন কেউ নাই। তো কথা বলতে বলতে রান্না শেষ পর্যায়ে চলে আসলাম। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ধন্যবাদ। অবশ্যই কমেন্ট করে যাবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন সবাই। ধন্যবাদ সবাইকে।